Morning friends, welcome back to my channel. সকাল সকাল বাতাসা দিয়ে চা করছি, কেননা ঠাকুরের বাতাসাগুলো না বেঁচে যায়, তো এগুলো ফেলে দেবো বলো তো। তো এগুলো দিয়ে আমি ঠাকুরের প্রসাদগুলো তুলে দিই, এগুলো দিয়ে চা হয়ে যায়। আর চিনি দিয়ে না খেয়ে বাতাসা দিয়ে চা খাওয়া অনেক ভালো, নকুলদানা বাতাসা দিয়ে। তো হ্যাঁ, সকালবেলা লিপি চা খাইয়েছে আমাকে, একবার চা খাইয়েছে, আমি চা খেয়েছি দুবার। এখন হাজব্যান্ডের জন্য চা করছি, অফিস যাবে তার আগে একবার চা চাই তার, সেও কিন্তু একবার চা খেয়েছে যথারীতি। তো প্রাপ্তি স্কুল চলে গেছে, এখানে রান্না বান্না করে লিপিও চলে গেছে ঢাকা ঢোকা দিয়ে। এখন প্রীতি কলেজ বেরোবে, প্রীতিকে খেতে দেবো সেদ্ধ ভাত। তো তার আগে হাজব্যান্ডকে চা করে দিই, প্রীতি বেরোবে, তারপর না তার আগে গোপালকে তুলে দেবো। তো চলো চাটা করে হাজব্যান্ডকে দিয়ে দিই, তারপর প্রীতি গোপালকে তুলে দিই, তারপর প্রীতি খাবারটা রেডি করে প্রীতিকে খাইয়ে দিই। চলো ভাতটা দিই সোনা, চলো ভাতটা খাবে চলো। তোমরা রোজই প্রীতিকে দেখো কলেজে যাওয়ার সময় এই স্থানটাতে বসে বসে আয়না দর্শন করে, নয় চুল বাঁধে নয় লিপস্টিক পরে, এই একই স্থানে। তো সকাল সকাল দেখো আমি কিন্তু বিছানা তুলে নিয়েছি, অনেকের কথা শুনে কাজ করছি, বিছানাটা তুলে নিয়েই আমি শুরু করছি ভ্লগটা। বসে আছিস, বাবা আমাকে বকাবকি করলো, খেতে দাও ওকে, খেয়ে নিকো, তারপর তাড়াহুড়ো করে খাবে না, বলবে ছাতু খেয়ে যাবে, কথা কথা বললো সকালবেলায় আমাকে। হ্যাঁ খুব ভালো লাগছে ব্যাঙের মতো গালটা ফুলিয়ে। কটায় বেরোবি তুই প্রীতি? কটায় বেরোবি তুই জানিসও না? আজকে কি কলেজ নাকি ক্লাব? আরে কলেজ করবি না?
কলেজ ছুটি আছে তো।
ছুটি কেন?
আমাদের কলেজের ফেস্ট হচ্ছে।
তোমরা আমাকে কেউ কেউ জিজ্ঞাসা করেছো প্রীতি, অনেকে জানো না প্রীতি কী নিয়ে পড়াশোনা করছে।
কিছু পড়াশোনা করছে না।
প্রীতি পড়াশোনা করছে না, প্রীতি ক্লাব করে বেড়াচ্ছে। প্রীতি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছে, প্রীতি ইঞ্জিনিয়ারিং ECE নিয়ে পড়াশোনা করছে। তো সেটা তোমাদের বলে দিলাম। আমি কমেন্ট বক্সে অনেক কিছু লিখি না, তো এখানেই বলে দিচ্ছি ভিডিওতে, তোমরা উত্তর পেয়ে গেছো, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিং ECE নিয়ে পড়াশোনা করছে, এটা থার্ড ইয়ার চলছে। আর এবার পরীক্ষা দেবে, আসতে বছর পরীক্ষা দেবে। এখনও কটা সেমিস্টার বাকি? 4টে, তাই তো? 4টে সেমিস্টার হলে তারপর যদি তোমাদের আশীর্বাদে, বড়দের আশীর্বাদে আর ঠাকুরের আশীর্বাদে যদি চাকরি বাকরি পায় একটা ভালো কিছু। তো যাই হোক, ভাতটা নিয়ে আসি প্রীতি, বাবা কিন্তু আমাকে বকছে। কার ক্লিপ বাদ দি ওটা দেখি, ওই ক্লিপটা কার? এটা বোধহয় তিথি মানির বোধহয় ক্লিপটা। তিথি তোর ক্লিপ রয়েছে। চলো ওর জন্য ভাতটা বাড়ি। লিপস্টিক খুঁজে পাওয়া যাচ্ছে না। লিপস্টিক কোথায় রেখেছিস? তুই রেখেছিস, দেখ আয়নায় রেখেছিস কিনা দেখ।
হিন্দিতে বল।
ওই টিভি টিভি টিভি, সারাদিন খবর আর ভাল লাগে না, সব জায়গায় শুধু মারপিট এই সেই এই লেগে আছে। আর আমাদের দেখো পুজোর প্যান্ডেলের বাঁশ পড়ে গেছে। কি হয়েছে, মুখ বেজার কেন? হ্যাঁ, মুখ বেজার কেন? এবার কি এই মা কালী দিব্যি আমি লিপস্টিক নিইনি,
ব্যাগ থেকে হাওয়া হয়ে যাবে আমার লিপস্টিক।
তুই কালকে মেখেছিস রাত্রেবেলায়,
কালকে আমি মাকে নিয়ে ব্যাগেই তো ছিল।
তুই দেখ তুই রেখেছিস কোথায়।
এটা তো যেটা আমি কাল নিয়ে যাইনি, ওইটা লালটা কই?
আমারটা তুই জানিস, কালকে তুই নিয়েছিস, তোর ব্যাগে ভালো করে সার্চ করে দেখ, কাউকে দিয়ে থুয়ে এসছিস।
হ্যাঁ
ব্যাস ভালো হয়েছে।
ফ্যান চালাও।
এই জন্য বলি নিয়ে যাবি না, নিয়ে যাবি না, বললে পরে কথা শুনিস না। দেখ ব্যাগেই দেখ, নাহলে ওই ঘরে আয়নায় দেখ, আয়নায় দেখ।
চুলটা দেখো,
হে ভগবান, ওরকম থাকে একটু আধটু চুল, বাপরে বাপ। পাওয়া গেছে ব্যাগের মধ্যে থেকেই, ওই একই জায়গায় দাঁড়িয়ে এখন লিপস্টিক মাখাবেন। যদি লিপস্টিকটা না পাওয়া যেত না দেখতিস।
চুলটা দেখো।
হে ভগবান,
আমি এক মাস বাদে এটাকে ঠিক করাবো না।
যাবি, ওরা তো বলেছে 1 বছর পর্যন্ত যাওয়া হবে ঠিক করবে। ওরা তো বলেছে শ্যাম্পু দিতে দিতে লোশন দিতে দিতে ঠিক হয়ে যাবে, দেখ না। আর তুই ওই অত দামি শ্যাম্পুটা একদম কম করে মাখবি প্রীতি, অত দামি শ্যাম্পু শেষ করে দিলে বাবা আমাদের শেষ করে দেবে বলে দিলাম, অত দামি শ্যাম্পু। আর ওটুকুনি একটু এঁকে বেঁকে থাকলে কিছু হয় না, অত পিটপিটানি করলে চলে না। তুই যাবি ওদের কাছে গিয়ে গিয়ে ঠিক করবি, স্ট্রেট করে আসবি। ভাই একটু আঁকতে বাঁকতে পারবে না চুল, তাহলেই হয়ে গেল ওর। তো যাই হোক চলো লিপস্টিক টিপস্টিক মাখুক। দেখো ওই লিপস্টিকের ওইটা ট্রেটা ওখানে নামিয়ে দিল। বেরোচ্ছে এখন কর্তামশাই, ব্যাগ কাঁধে নিয়ে চললো মহারাজ। এত হিংসুটে মহারাজ, কানের হেডফোনটা নিয়ে চলে যাচ্ছে। বউয়ের সাথে এরকম করলে মাথার চুলগুলো উঠেই যাবে, এরকম টাক পড়েই যাবে আরো, বলে দিলাম আমি। আমাকে হেডফোনটা দিল না, নিয়ে চলে গেল। আমি কিনে নেবো একটা 80 টাকা দামে হেডফোন। এত হিংসুটে ভাই, জানতাম মেয়েরা হিংসুটে হয়, আমার বর আমার সাথে হিংসে করে, হেডফোন নিয়ে চলে গেল। দুর্গা দুর্গা। আমার এখন লাগবে না অবশ্যই হেডফোন, আমার রাত্রেবেলা লাগবে। মেয়েরা যখন পড়াশোনা করে তখন হেডফোনটা লাগে, নাহলে কানের মধ্যে দিয়ে গুঁজে শুনি তো, নাহলে আওয়াজ আসলে আবার এ হবে। আর এইদিকে পড়ে আছে অজস্র জামা কাপড় যেগুলো আমাকে ভাঁজ করতে হবে। প্রীতি বেরিয়ে যাওয়ার পর প্রাপ্তি স্কুল থেকে চলে এসছে। স্কুল থেকে এসেই ঝামেলা শুরু, ভাত খা না, ভাত খাবো না, কি খাবো না ফ্রেঞ্চ ফ্রাই। তো এই যে এখন আর কি করব, ওই একটু আলু কাটলাম, একটু লঙ্কার গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার নাই, একটু ময়দা দিয়ে মাখিয়ে নুন দিয়ে একটু ভেজে দিয়ে দিই। ওর নাকি পেটটা একদম পড়ে পাট হয়ে আছে, ওর নাকি এখন এটা খেতে ইচ্ছা করছে। ভাত টাত সব রেডি। বাবার বকা খেয়ে তো একজন গেল ভাত খেয়ে, বাবা বাড়িতে না থাকলে ভাত খেতে চায় না। আর এদিকে বলবে আমি কেন এত রোগা মা, আমি কেন এত রোগা মা। ভালো লাগে না জানো তো, একটু ভাত ফাত খাবে না, বাড়ির খাবার খাবে না, উল্টা পাল্টা শুধু খাবে। আর এ তো শুধু ফ্রেঞ্চ ফ্রাইতে পেলে ফ্রেঞ্চ ফ্রাই, চিলি পটেটোতে পেলে চিলি পটেটো, তারপরে কি ব্রেড চিলি পেলে ব্রেড চিলি, এই যখন যেটাতে পায় তখন সেটা খেতে থাকে শুধু বসে। তো যাই হোক, যে যেটাতে সন্তুষ্ট থাকে থাক বাবা। ভেজে দিই মহারানীকে, মহারানী খাক। বাবারে চল ভেজে দিয়ে আসি। 3:45, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে প্রাপ্তিকে ভাত খাইয়ে দিয়েছি, তারপর ঘুমিয়েছে। দুদিন ধরে স্কুল থেকে এসে ভাত খাচ্ছে না জানো, ঘুমিয়ে পড়ছে। তো আজকে দেখলাম নিজে থেকেই ভাত খেতে চাইলো, যে মা ভাত দাও, খিদে পেয়েছে। তো প্রথমে তো ওই যে এ খেলো, দেখলেই পারলে আলু ভাজার মতো ওটাকে কী বলে, মাঝে মাঝে মুখ পেটে আসে মুখে আসে না, তো ওটা খেলো। খাওয়ার পর বললো খিদে পেয়েছে, আমার ঘুম পাচ্ছে, আমাকে অল্প করে ভাত খাওয়াই দাও। তো অল্প করে ভাত খাইয়ে দিলাম, ঘুমিয়ে পড়লো। একটু বেদানা কেটে দিলাম, অল্প খেলো, অল্প আবার রেখে দিল, ওটা আমাকে খেতে হবে। তো ঘুমিয়ে পড়েছে ও। যাক, দুদিন বাদে ভাত পেটে পড়েছে। অবশ্য রাতে আমি দুদিন রাতে ভাত খাইয়ে দিয়েছি, যেহেতু সকালে ভাত খেয়েছে স্কুল যাওয়ার সময়, রাতে ভাত খেয়েছে সেদ্ধ ভাত, দুদিন সেদ্ধ ভাত খেয়েছে। আর আজকে একটু তরি তরকারি দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। তো আমি ভাত খেয়ে নিয়েছি, এখন আমি একটুখানি শোবো, তার আগে একটু ফলাহার করবো। আমার খাওয়া দাওয়ার পর না এই পেয়ারা জিনিসটা খেতে খুব ভালো লাগে, পেয়ারা জিনিসটা খেতে। আচ্ছা তোমরা বলো তো, এখন কি ইংলিশ ভার্সানে শোনা যাচ্ছে এই ব্লগগুলো? কী বিপদ বলো তো, বলো কী বিপদ। আমি করছি বেঙ্গলি ভার্সানে আর ইউটিউব আমাকে করে দিচ্ছে ইংলিশ ভার্সানে, শুনতে তো মোটেও ভালো লাগে না, না করে দিলে আমাকে থেকে থেকে ঠিক করতে হচ্ছে। আর যখন হয়ে যাচ্ছে তখন ইংলিশ ভার্সান হয়ে যাচ্ছে, সেটাকে আর বেঙ্গলি ভার্সানে আমি করতে পারছি না, কী বিপদে পড়ে গেছে। তো যাই হোক, এই মাঝে মাঝে ইউটিউব এক একটা এমন নিয়ম বার করে না যে কী বলবো, ইউটিউব আর ফেসবুক জানো না। তো যাই হোক, আমার ফেসবুকে 1,30,000 ফলোয়ার্স কমপ্লিট প্রায়, জানো।
তো ইউটিউবটা যদি এরকম গ্রো হয়ে যেত আমি খুব আনন্দ হতাম। ইউটিউবটা খুব তাড়াতাড়ি গ্রো হতে চায় না, ইউটিউবটা অনেকের হয়, আমার ইউটিউবটা খুব একটা সাথ দিচ্ছে না, দিচ্ছে ফেসবুকটা সাথ, কিন্তু ইউটিউবটা সাথ দিলে ইউটিউবটার উপর বেশি খাটনি খাটি আমি। ইউটিউবটা সেই কবে থেকে শুরু করেছি, ইউটিউবটাই প্রথম জার্নি শুরু আমার, কিন্তু ফেসবুকটা এক বছর হলো। ফেসবুকে গ্রো করে গেলাম, কিন্তু ইউটিউবে গ্রো করতে পারছি না কিছুতেই। তোমরা একটু সাপোর্ট করো বেশি বেশি করে, সাপোর্টটা চাই না তো, সবাইকে সাপোর্ট করলে তাড়াতাড়ি এগিয়ে যাওয়া যায়। তো যাই হোক, চলো এখন একটু পেয়ারাটাকে রেস্ট নিই। এ দেখো আমাদের প্যান্ডেল বাঁশ পড়ে গেছে, বাঁশ বাঁধা হয়ে গেছে, এরকম করে সব গ্যাটিস দিয়ে দেবে, আমরা কিছু দেখতে পাবো না। এবার ভাবছি পুজোতে আর বাপের বাড়ি যাবো না, কারণ দুই বোনে আসবে না, ভাল লাগে না বোনেরা না থাকলে। বোনেরা থাকলে বাপের বাড়ি যেতে ভালো লাগে, পুজোতে আনন্দ করতে পারি। দুই বোন না থাকলে ভালো লাগে না, মন খারাপ লাগে, আনন্দ করতে পারি না আমি। তো যাই হোক, চলো পরে আবার কথা হচ্ছে। তো সন্ধ্যের জল খাওয়ার হচ্ছে এখন পপকর্ন ভাজা আর এক ধরনের ব্রেড দিয়ে পকোড়া করব। আলু সিদ্ধ করে রেখেছি এখানে, আর এখানে পপকর্ন হয়ে গেছে মোটামুটি, উঠাতে পারছি না, ফুটে আসবে মুখে। তো চলো পপকর্নটা ভাজা হয়ে গেছে, পপকর্নটা নামিয়ে নিই। আর আলু সেদ্ধ করে রেখেছি এখানে, পাউরুটি নামিয়ে রেখেছি, এটা আগে খাক। প্রীতি গেছে সিনেমা বন্ধুদের সাথে, ওর আসতে একটু দেরি হবে। পপকর্ন ভাজা হয়ে গেছে, পপকর্নটা খেতে থাক ততক্ষণ ওকে এটা তৈরি করে দিই। বসে বসে টিভি দেখছে। কালকে মোদিজি আসবে বলে স্কুল ছুটি দিয়েছে। নিন মহারানী, আমাকে একটু দিন।
এক প্যাকেটই করেছো তো?
হ্যাঁ, এক প্যাকেটই করেছি, দেখো দিয়েছে, দেখো দেখো, হ্যাঁ আরও দে, দে আরো। হ্যাঁ দেখো দিয়েছে, দেখো দিতে চায় না কি পুষ, দেখো এত ভালোবাসে।
কোনটা করেছো? কোন ফ্লেভারটা?
জানি না অত ফ্লেভার জানি না, করতে হয় করে দিয়েছি। তৈরি করছিলাম, চলে এলো আমার পাকা বুড়ি নিয়ে, এই যে চলে এসছে পাকা বুড়ি। ও এখন নিজে তৈরি করছে, মশলাগুলো নিজে দিল, আমি চটকালাম, তারপর ও চটকালো। তো এখন এগুলো ব্রেড ক্রাম্বস দিয়ে করে নিচ্ছে, নিয়ে এখন তেলে ভাজবে নাকি ওই ভাজবে। তুই ভাজবি না আমি ভাজবো? কে ভাজবে? তুই ভাজবি? পারবি ভাজতে?
তাকাচ্ছে আবার পাকা বুড়ি। টমেটো সস দিয়ে আমি আর প্রাপ্তি খাবো। হয়নি, তেল গরম না হলে হবে না। এদিকে গ্যাসের আঁচটা ভীষণ কম। কতগুলো হবে? চারটে চারটে করে হয়ে যাবে, এনাফ, যথেষ্ট, চারটে চারটে করে। এদিকে টিভি কে দেখছে প্রাপ্তি? বন্ধ করে টিভিটা। চলো ভাজার সময় আবার ফিরে আসে। একটু গরম হতো তেলটা মনে হচ্ছে রে, না হয়ে গেছে। সব কটা হবে না, তিন চারটে হবে।
একবার চারটে দিচ্ছি আর একবার এটা ফ্রিজে রেখে দেবো
চারটে চারটে ফ্রিজে ঢাকনা দিয়ে রাখ, ঢাকনা দিয়ে রাখ।
তাই রাখি আমি।
আর একটা ডিশ রেডি কর। সন্ধেবেলা হলেই ও নানা রকমের এ সমস্ত খেতে ইচ্ছা করে। কি করলি, ফেললি? চলো ছটপট করে লালচে করে ভেজে নিই।